বিগত কয়েক বছরে প্রযোজক অতনু রায়চৌধুরী এবং পরিচালক অভিজিৎ সেনের সঙ্গে জুটি বেঁধে বড়দিনের নিয়ম করে ছবি নিয়ে আসছেন দেব। টনিক প্রজাপতির পর বড়দিনের প্রাক্কালেই মুক্তি পেয়েছিল তাদের প্রধান তিনটি ছবি বক্স অফিসে সুপারহিট। চলতি বছরেও যে এই ত্রয়ের রসায়ন আবার ফিরবে তার আভাস অবশ্য আগেই পাওয়া গিয়েছে। ফলে চলতি বছরে দেব, অতনু এবং অভিজিৎ কী চমক হাজির করেন তা নিয়ে দর্শকের মধ্যে কৌতূহল রয়েছেই। তবে এরই মধ্যে টলিপাড়ায় নতুন গুঞ্জন ছড়িয়েছে। শোনা যাচ্ছে নির্মাতারা চলতি বছরে prajapati ছবিরই সিকুয়েল নিয়ে আসতে পারেন, অর্থাৎ আরও একবার dev mithun জুটির বড় পর্দায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। আবার অন্য একটি সূত্রের দাবি সিকুয়েল নয়, তবে বছর শেষে অভিজিতের ছবিতে দেব এবং mithun দুজনেই থাকছেন। এই মুহূর্তে শাস্ত্রী ছবির শুটিংয়ের জন্য শহরেই রয়েছেন mithun চক্রবর্তী। কিন্তু প্রযোজক অতনু রায়চৌধুরী এক নামকরা সংবাদ মাধ্যমে জানিয়েছেন এখনও মিঠুনদার সঙ্গে তার দেখা হয়নি। তিনি বলেছেন, মিঠুনদার শুটিং শেষ হলে তারপর ওনার সঙ্গে কথা বলবো, কিন্তু সবার আগে গল্প ঠিক করতে হবে, তারপর তো অভিনেতা নির্বাচন। আগে থেকেই গুজবে কান দিয়ে কোনো লাভ নেই। গত বছর মার্চ মাসে প্রধান ছবির ঘোষণা করেছিলেন অতনু রায়চৌধুরী এবং দেব। এখন আগামী মাসে তাদের নতুন ছবির ঘোষণার অপেক্ষায় রয়েছেন সকলেই।